প্রিয় দেশবাসী, এই মুহূর্তে একটা জরুরি বিষয় সম্পর্কে জানাতে চাচ্ছি আপনাদেরকে। দেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার জন্য ছাত্রলীগ বা আওয়ামীপন্থী যত লোকজন আছে তারা হচ্ছে মন্দিরে অগ্নিসংযোগ বা সংখ্যালঘু যা আছে তাদের যত প্রতিষ্ঠান আছে, ব্যবসা বাণিজ্য আছে, এগুলোর মধ্যে ভাঙচুর, অগ্নিসংযোগ করার চেষ্টা করতেছে। অলরেডি দুই এক জায়গায় ধরাও খাইছে যে ছাত্রলীগ নেতারা হচ্ছে অগ্নিসংযোগ করছে। তো এখন এটা করে তাদের ফায়দা কি হবে? ফায়দা অনেক কিছুই হবে। দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করবে, সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করতে পারলে অনেক সুবিধা হবে। কেন সুবিধা হবে? আমাদের বর্ডারের ওই পাশে হায়ানার দল তাকিয়ে আছে, ওদের কটূক্তি হবে, তারপর হচ্ছে অনেক বেশি ঝামেলা হবে, যা আমাদের ছাত্র আন্দোলন যে সাকসেস হয়েছে, দেন সরকার পতন করতে পারছে, যে নতুন সরকার গঠন করা হবে, দেশে যে স্বাধীন হইলো, দ্বিতীয়বার মতো যে স্বাধীন হলো, এগুলাতে প্রশ্নবিদ্ধ করার জন্য আন্তর্জাতিক মহলে এই পায় তারা চলতেছে। তাদের তো এখনো উপায় নাই, তো তারা কি করবে? এই জন্য দেশের মধ্যে শেষ একটা অরাজকতা সৃষ্টি করে দিয়ে আমাদের মধ্যে আরো বেশি ধ্বংসলীলা শুরু করতেছে। তো তাদের যে মেইন স্ট্রিম যেই ইয়েগুলো আছে, সেগুলো তো নিজেদের বাসা বাড়িতেও নিজেরা অগ্নিসংযোগ করতেছে। মানে আওয়ামীপন্থী বড় বড় নেতারা তাদের নিজেদের ডকুমেন্টসগুলো লুকানোর জন্য হচ্ছে নিজেদের বাসায় হচ্ছে অগ্নিসংযোগ করা হইতেছে, বা অফিসগুলো হচ্ছে ভেঙে ফেলতেছে, এরকমও নিউজ দেখা যাইতেছে। তো এগুলো থেকে হচ্ছে সতর্ক থাকার জন্য এখন আমাদের কি করা উচিত? আমাদের গ্রামে বা আশেপাশে যেখানেই মন্দির গির্জা আছে, সংখ্যালঘুদের যে প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলোকে আমরা দেখে শুনে রাখবো যাতে কেউ অগ্নিসংযোগ বা ভাঙচুর করতে না পারে। বিশেষ করে দেশে হিন্দুদের জন্য একটা ব্যাপার স্যাপার আছে, যেটা আমাদের পার্শ্ববর্তী দেশের জন্য খুব বেশি রঙ্গমঞ্চ বলা হয় আর কি। তো সেটা যাতে করতে না পারে সেজন্য হচ্ছে হিন্দুদের মন্দিরে যাতে কোনো অগ্নিসংযোগ বা হিন্দুদের উপর যাতে কোনো অত্যাচার না হয় সেজন্য খেয়াল রাখতে হবে দেশের জনসাধারণের। যদি না পারেন আপনাদের পাশে যারা স্টুডেন্টরা আছে তাদেরকে জানান যে এটাকে পাহারা দেওয়ার জন্য, ওরা পাহারা দিবে, প্রোটেক্ট করা দরকার। এখন কোনো মন্দির, মসজিদ, গির্জা, ধর্মীয় উপাসনালয় যেটাই হোক, কোনোটাতে যত কোনো ভাঙচুর বা অগ্নি সংযোগ না করা হয় সেটার ব্যাপারে আমাদের হচ্ছে সকলেরই বেশি সজাগ থাকতে হবে। এগুলো দ্বারা হচ্ছে দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি হতে পারে। তো আমি চাই যে সংখ্যালঘুদের উপর যত কোনো অত্যাচার না হয় সেদিকে সবাই খেয়াল রাখবেন। আমাদের দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতা যত সবাই আমরা রক্ষা করতে পারি সেই জন্য আমরা সকলেই এক হয়ে চলতে হবে। কোনো সাম্প্রদায়িক দাঙ্গা যত এদেশে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর কোনো হায়নার দল যত আমার দেশে কোনো অত্যাচার না করতে পারে সেটাও দিক খেয়াল রাখতে হবে। আমাদের দেশের মানবাধিকার কোনো লঙ্ঘন হবে না সেই দিকে সকলেই লক্ষ্য দৃষ্টি রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।